হ্যালো বন্ধুগণ, আজকে আমি তোমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে এসেছি যেখানে এলে বন্ধুরা মন প্রাণ সব জুড়িয়ে যায়, সমস্ত চিন্তা ভাবনা কোথায় যেন নিমেষের মধ্যে উধাও হয়ে যায় এমন একটা জায়গায়। তো আজকে বন্ধুরা আমাদের ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের জন্মদিন, আর সেই খুশিতেই তোমরা দেখতেই পাচ্ছ পুরো আশ্রম চত্বর সেজে উঠেছে, মেতে উঠেছে খুশির আনন্দে। এখানে প্রচুর ভক্তদের সমাগম ঘটেছে। আজকে সকাল থেকে এখানে অনুষ্ঠান চলছিল। তো আমার বাড়ির খুব বেশি দূরে নয়, কাছেই বলতে পারো, মাইকে শুনতেই পাচ্ছি বাড়ির থেকে। কিন্তু যেহেতু আজকের দিনটা ছিল রবিবারের দিন, আর বুঝতেই পারছো রবিবারের দিন যতই ভাবি কাজ একটু ফাঁকা রাখবো, একটু নিজের জন্য সময় বের করব, সেটা আর কিছুতেই হয়ে ওঠে না। রবিবারের দিনে মনে হয় যেন সব থেকে বেশি কাজের চাপ পড়ে যায়। তো সেই সব সংসারে টুকিটাকি কাজ সামলাতে সামলাতে বেজে গেছে বেলা এগারোটা। তো ঠিক এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আমরা পৌঁছে গেছি আশ্রম চত্বরে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসছে শোভাযাত্রার দল। তো সকালেই শোভাযাত্রা বেরিয়েছিল, ভেবেছিলাম সেখানেও যুক্ত হব। এইসব কাজের সাথে নিজেকে সামিল করতে পারলে কিন্তু মনের মধ্যে অনেকটা শান্তি আসে বন্ধুরা। সংসার জীবনের নানা ঝুট ঝামেলা ব্যস্ততার মাঝখানে যদি একটুখানি ঠাকুরের নাম নেওয়া যায় তো সেখানে অনেকখানি শান্তি পাওয়া যায়। তো যাই হোক, সে সৌভাগ্য আমার হয়নি। তো শোভাযাত্রাটা বেরিয়েছিল অনেকটাই সকালে, তো ঘুরে আসতে আসতে অনেকটা দেরিও হয়ে গেছে। আর এখানে দেখো বাজনা, তারপরে সাঁওতাল নাচ, সব কিছু আর কি খুব সুন্দরভাবে পরিচালনা করা হয়েছে অনুষ্ঠানটা। আর প্রত্যেকটা মানুষের মনে এত আনন্দ, এত খুশি আমি আগে কখনো দেখিনি। তো যাই হোক, এই সমস্ত দৃশ্য নিজের চোখে দেখতে পাওয়াও কিন্তু অনেকটা ভাগ্যের ব্যাপার, তাই না বলো? এই যে দেখো এখানে সাঁওতাল নাচ হচ্ছে, বাদ্যযন্ত্র, তারপরে খোল করতাল সব কিছুর সাথেই বেশ সুন্দর লাগছিল কিন্তু। আর মন্দিরে ঢোকার আগেই আমি তোমাদেরকে বেরিয়ে যাওয়ার সময় নিশ্চয়ই দেখাবো, ওখানে আর কি ঠাকুরের নাম গান করা হচ্ছে। তো আর উল্টো দিকে আর কি নরনারায়ণ সেবা চলছে, তো আমরা সেখানে প্রসাদ গ্রহণ করব। এদিকে দেখো তুহি দাঁড়িয়ে রয়েছে, আর তুহি চুলটা আজকে কাটা হয়েছে। কীরকম লাগছে না মুখটা দেখতে, ছোট ছোট। তো দুদিন আগে থেকেই ভাবছিলাম, তো সেটার আর সময় হচ্ছিল না। আজকে যেহেতু রবিবার পেয়েছি, আজকেই চুলটা কাটিয়ে নিয়ে এসেছি, কেন কি কাল থেকে আবার স্কুল শুরু হয়ে যাবে, তখন আর সময় পাওয়া যাবে না। আর এদিকে দেখো ঠাকুরের গাড়িটাও কিন্তু আসছে। এখানে কিন্তু ঠাকুরের একটা ছবি দিয়ে সুন্দর করে ছাতা দিয়ে ফুল দিয়ে সাজিয়ে কত সুন্দর করে শোভাযাত্রা বের করা হয়েছিল। আর প্রচুর প্রচুর মানে যত লোক ছিল, তারপরে দেখছি শোভাযাত্রার সাথে সাথে আরও প্রচুর মানুষের ঢল নামছে। তো নিচের তলায় দেখো এখানে সব ঠাকুরের ছবি রাখা রয়েছে।
এটা তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। ঠাকুরের আশ্রম মানেই কিন্তু শান্তির জায়গা, খুবই শান্তি শৃঙ্খলা বজায় থাকে, খুবই ভালো লাগে আর কি। এই যে দেখো গাড়িটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে ফুল দিয়ে, খুবই সুন্দর লাগছে। ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি যেন বছর বছর এই দিনটাতে আমি সামিল হতে পারি, ঠাকুরের আশীর্বাদ পাই, আমি আমার সন্তানরা এবং আমার সংসার সব কিছু নিয়ে যেন স্বামী নিয়ে সুখে শান্তিতে সংসার করতে পারি, এটাই হচ্ছে কামনা। যে যাই হোক, দেখো তোমাদেরকে একটু দেখাই আমি যে কীরকম ভিড়। আর ওইদিকে নাচানাচি হচ্ছে, আর মাইকিংয়ে সব বলছে যে আজকে ঠাকুরের জন্মদিন, আজকে কিন্তু সবাইকে নাচতেই হবে। তো যাই হোক, প্রচুর মানুষ ওইদিকে নাচানাচি করছে, আনন্দ করছে, খুব মজা হচ্ছে, কিন্তু দেখতেও খুব ভালো লাগছে। আর এদিকে দেখো সবাই কিন্তু ঠাকুরকে একটু করে বাতাস করে দিচ্ছে আর ঠাকুরকে প্রণাম করে ঠাকুরের আশীর্বাদ নিচ্ছে। তো আমরা চলে এসেছি উপরে। তো আমি এর আগে কখনো উপরে আসিনি, তবে খুব বেশি দিন হয়নি আমার দীক্ষা নেওয়া। তো যাই হোক, উপরে আমার আসা হয়নি। তো আজকে ভাবলাম আজকে যখন এত বড় একটা অনুষ্ঠান, যাই একবার উপরটা ঘুরে আসি, ঠাকুর প্রণাম করে আসি। তো উপরে এসে দেখছি এখানেও কিন্তু অনেক ভিড় রয়েছে। এখানে দেখো খুব সুন্দর করে চারদিকটা ফুল দিয়ে সাজানো হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে, একদম শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ। এখানে যদি আধ ঘন্টা বসে ঠাকুরের নাম শোনা যায় তাহলে কিন্তু অনেকখানি চিন্তা, স্ট্রেস সমস্ত কিছু দূর হয়ে যাবে। খুবই সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এদিকে প্রণাম করে নিলাম ঠাকুরকে। আর এই যে দেখো আমার মেয়ে দুটি এখানে চুপটি করে দাঁড়িয়ে রয়েছে, আর সাথে মাও এসছে। মা ছিল, মা এসছে কয়েকটা দিন হলো মা এসছে। তো মাকে বললাম চলো, তুমি তো কখনো যাওনি আশ্রমে, তো চলো একবার ঠাকুরের মন্দিরটাও দর্শন করে আসবে, ঠাকুর প্রণামও হবে আর ঠাকুরের প্রসাদও গ্রহণ করা হবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে, অনেক মানুষজন এসছে। তো আমরা এখন যাব নিচে আর দেখি চারপাশটা। টুসু বলছে মা চলো, জানলার বাইরের থেকে দেখেছে ও নাকি এখানে একটা সর্ষের ক্ষেত রয়েছে আর বারান্দা দিয়ে যাওয়া হয়, এদিকে চারপাশটা ঘোরা হয়। তো বলছে মা একটু চলো, তাই একটুখানি বারান্দার চারপাশটা ঘুরে দেখে নেব। আর উপর থেকে নিচটা দেখো কীরকম লাগছে দেখতে। আর এই যে দেখো বন্ধুরা, একদম মন্দির থেকে বেরিয়েই এই দেখো এখানে নরনারায়ণ সেবা হচ্ছে। এখানেও কিন্তু প্রচুর প্রচুর মানুষ রয়েছে, সবাই প্রসাদ গ্রহণ করছে। তো আমরাও এখান থেকে বেরিয়ে যাব, তারপরে ঠাকুরের প্রসাদ গ্রহণ করব।
এই যে, তো তোমাদেরকে আগেই বললাম যে খুব বেশি দিন হয়নি আমার দীক্ষা নেওয়া, মাত্র তিন থেকে চার মাসই হয়েছে। তো এর মাঝখানে এত বড় অনুষ্ঠান হয়নি কখনো, আর সেই উৎসবে আমার সামিলও হওয়া হয়নি। তো দেখো বন্ধুরা, এখানে সবাই নাচানাচি করছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর চারপাশটা এরকম টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে, রাত্রিবেলায় দেখতে কিন্তু ভারী মিষ্টি লাগবে দেখতে। তো জানি না সন্ধেবেলায় আর আসতে পারবো কি না, যদি আসি তো একখানা ছবি বা ভিডিও তুলে নিশ্চয়ই নিয়ে যাব। আর বন্ধুরা এইদিকে দেখো মন্দিরের পিছনে এই জায়গাটাতে এখানে দেখো চেয়ার টেবিল পাতা রয়েছে, এখানে খাওয়ানো হচ্ছে। আজকে যেহেতু একাদশীর ব্রত রয়েছে, তো যারা যারা একাদশীর ব্রত করেছে তাদের জন্য এখানে কিন্তু রান্না করা হয়েছে ডালিয়ার খিচুড়ি। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগলো। এটাই হচ্ছে ঠাকুরের বাড়ি, তাই না? প্রত্যেকটা মানুষের জন্য এখানে চিন্তা ভাবনা করা হয়। এখানে এসে কিন্তু কেউ প্রসাদ গ্রহণ না করে ফিরে যাবে না, এটাই হচ্ছে বড় কথা। যারা যারা অন্নপ্রসাদ নরনারায়ণ সেবা হচ্ছে যারা গ্রহণ করবে তারা তো করবেই, আর যারা একাদশীর ব্রত করেছে তারা ডালিয়ার খিচুড়ি খাবে।
যা যা
আর কিছুক্ষণ আগে টুসু বলছিল যে যে এদিকে নাকি একটা সর্ষের ক্ষেত রয়েছে, তো এই হচ্ছে সেই সর্ষের ক্ষেত। কি সুন্দর লাগছে না, তার চারপাশে বাড়িও রয়েছে। তো টুসু আবার কি বলছে দেখো, টুসু বলছে মা এখানে যে বাড়িগুলো রয়েছে এদের বেশ কি সুন্দর না, বাড়ির সামনে এরকম সর্ষের ক্ষেত, কি সুন্দর ভিউ, কত ভালো লাগে।
চল।
বাচ্চা মানুষ তো, যা মনে আসছে ওর আর কি। এই পরিবেশটা ওর খুব ভালো লেগেছে, এত গাছপালা রয়েছে। এই যে দেখো এখানে একটা গাছ রয়েছে, আমি কিন্তু লজ্জার সাথেই বলছি আমি নামটা জানি না এটা কি গাছ, তো বেশ ভালো লাগছিল। আর এই যে একটা ছোট্ট সিঁড়ির মতন মানে ময়ের মতন করা রয়েছে, এটা দিয়ে নাকি উপরটায় যাওয়া যায়। তো চারপাশটা ঘুরে দেখা হয়ে গেছে, এখন যাব নিচে। তো এই যে দেখো সবাই এখানে বসেও পড়েছে, কারণ সকাল থেকে শোভাযাত্রায় অনেকক্ষণ হাঁটাহাঁটি করে সব বয়স্ক কাকিমা, জেঠিমা, ঠাকুমা যারা গেছিলো আর কি, তারা সবাই ওখানে বসে একটুখানি বিশ্রাম নিচ্ছে। তো চলো আমরা এখন নিচে যাই। আর এই দেখো রেলিংগুলো তো কত সুন্দর গাঁদার মালাগুলো লাইন দিয়ে দিয়ে সাজিয়ে দিয়েছে, দেখতে কি ভারী সুন্দর লাগছিল। আর বন্ধুরা এই মানে এই এলাকাটাতে কিন্তু একটা বেশ উৎসবের সমাগম, তাই না? চারিদিকটা দেখে বুঝতেই পারছো, ছোট ছোট সব দোকান বসেছে। এখানে দেখো ঠাকুরের নানান রকম ছবি বিক্রি হচ্ছে, আইসক্রিমের দোকান। আর এই যে দেখো এখানে হচ্ছে নরনারায়ণ সেবা। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। আর এখানে নাম গান হচ্ছিল ঠাকুরের, একবার তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এই যে একজন ঠাকুমাও এসছে গান শুনবে, তো ঠাকুমাকে জিজ্ঞেস করলাম যে তুমি প্রসাদ গ্রহণ করেছো? তো ঠাকুমা বলছে হ্যাঁ প্রসাদ খেয়েছি, এখন আমি নাম শুনবো। তো যাই হোক, এখানে অনেক মানুষই বসে নাম শুনছিল আর কি। তো আমরা আর শুনলাম না, এখন যাব বাড়ি। দেখতেই পেলে বিশাল একটা বড় একটা মাঠ বলতে পারো, পুরো মাঠ জুড়ে কিন্তু খাওয়ানো দাওয়ানো হচ্ছে। আর এখানে একটা কাকু এই যে পাঁপড় বিক্রি করছে, তো কাকুকে বললাম পাঁপড় নিলাম না, এই যে গজাগুলো না খেতে খুব ভালো লাগে। তো কত সুন্দর দেখো হাতেই প্যাকেটিং করা হয়েছে, একটা কুড়ি টাকার প্যাকেট আছে, একটা পঞ্চাশ টাকার। তো কুড়ি টাকার প্যাকেটটা একটা নিয়েছি। আর এই যে দেখো কত সুন্দর সুন্দর লাইটের গেট করা হয়েছে বন্ধুরা, রাত্রিবেলা এলে কিন্তু খুব সুন্দর লাগবে। আর চারপাশে এইভাবে সর্ষের ক্ষেত রয়েছে, আর এই রাস্তার ধারে ধারে দেখো ছোট ছোট সব দোকান বসেছে, সব বাচ্চাদের খেলনা আর কি। এই যে দেখো এই ফুলগুলো কি সুন্দর লাগছে, খোপায় দিলে কিন্তু দারুণ লাগে, তাই না? আর এইরকম দেখো রাস্তার ধারে ধারে সব ঠাকুরের ছবি, তারপর ঠাকুরের নানান রকম বাসনপত্র, বই, এইসব কিছু বিক্রি হচ্ছে। তো বন্ধুরা চলো এখন যাওয়া যাক বাড়ি। মা ওই যে দেখো পিছনে পড়ে আছে, তো চলো আস্তে আস্তে বাড়ি যাওয়া যাক। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে দিও। চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। খুব শিগগিরই ফিরে আসছি আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।